পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবুর তৃতীয়ত ইঞ্জিল চতুর্থত তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইয়েদা মুসা আলাইহিস সালামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ আলাইহিস সালামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ঈসা আলাইহিস সালামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দরামুসা আলাইহিসসালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লাউহমের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাথের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিসসালামকে বললেন মুসা ফিহি বুর্হান فيه هداه فيه هدايه ايه হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনি ইসরাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তত্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান আসতে বলেন নাড়াতেই না উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউদকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউদ মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রুম এক রুমে থাকে আমি আর এক থাকে আমার আম্মা জান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক আমি থাকি আর এক রুমেও নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন সাহাবা আততুহিব্বু তারাহা অরিয়ানা ডু ইউ টু তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও স্বা বললেন কাল্লা কখনোই না বিশ্ব বললেন বললেন ইদান্তস্তা আদিন। তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুক বাহ শুভহারাল্লা মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা এজন্যই এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লা এখন ঠিক কিনা সেদিনা মুসা আলাইসালামের কাছে মালাকুল মাউত মৃত্যুর ফেরেস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে কয় আনা মালাকুল আমি মৃত্যুর ফেরেস্তা ইতু আকবাদা হাক আপনার রুহু কবস করতে আসছি মুসা আলা সাল্লাম দেখতেছে একদম সলিমন্দী মুসা দেখে কি আর সলিমন্দি কয় কি আমি মালাকুল মাউত ভেজাল আছে না নাই সৈয়দানা মুসালাইসাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসালাইসাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলানো বিছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা হু ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সলতানি ইলাআবদিন লাইউরিদ উল এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুল ভুল করছে সালাম দাও না এই অনুমতি নাও মানুষের সূরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজাজলা নবী ঠিক কিনা না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইদানা মুসা বলে না বাবু আমি তো চিনি নাই এটা যে মালা কলবাও তো আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাইয়াদা কা আলামাত নিসাউর ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসাল্লাহ্লাম বললেন আল্লাহ সুম্মা ম এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই কোন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফ সিং দা ই এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি ডাহা সায়েদারা মুসা আলাইসাল্লাম বললেন ফালা না তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলে সুবাহান আল্লাহ মালাকুল মাউ দাসে মুসআলাইসাল্লামের রুহকবজ করে ফেললেন এই মুসা আলাইহিসাল্লামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে আল্লাহ ওয়াতুরি সিনিন আল্লাহ বললেন তিন আর जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুরি সিনিন তুর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত kitab নাযিল করেছি তাওরাত kitabটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাম ধরলেন নাড়াতে পারে না আর কাঁদে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রায় আগেই আবার চেষ্টা কর দেখ না পারো কি না হ্যাঁ বিল সেহেদানা মশালাই সাল্লাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় পারবো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়াছাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সেহেদানা মশালাই সাল্লাম কাঠের তক্তাগুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানোই জায়গা কাঁধে তুলবে তো দূরের কথা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অপরাধ হয়ে আল্লাহর ডেকে বললেন ও মাবুদ পারি না আল্লাহ আসলে চাচ্ছে মুসা যেন বলে পারি না মুসা পারে না এটা শুনতে আল্লাহর বড় মনে যায় সুবহানাল্লাহ কইবেন না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ শুনতে চায় আল্লাহ আমি অপরাধ আমি পারি না সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ সৈয়দনাথ জিব্রাইল কে যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সৈয়দনাথ জিব্রাইল কে একটু বলেন আল্লাহ বললেন যাও জিবরাইল হেল্প আউট মুসা মুসাল্লাহিসাল্লামকে সাহায্য কর এবার সৈয়দনাথ মুসাল্লাহিসাল্লাম ধরলেন এই দিকে সৈয়দনাথ জিব্রাইল ধরলেন এইদিকে দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সৈয়দনাথ জিব্রাইলও পারে না

সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলক গুলো নাড়ানো যায় সাইদ এ মুসাল্সাল্লাম বললেন আল্লাহ জিবরাইল ও পড়ে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য পড়ে হাজার হাজার ফেরেশতা তুর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন সালাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলক গুলের এত ওজন নয় কাঠের এই তক্তা গুলোর এত ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কার এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা রোজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেস্তা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলারে কাঁধে তুলে নিতে পারবা সেদিন মুসা আলাইহিস সালাম এবার বিসমিল্লাহ বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধ নিয়ে এক দৌড়ে বাড়িতে আল্লাহ বাহ যেই পাহাড়ের উপরে এই তক্তা টানা ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এই জন্য আল্লাহ বললেন ও তিন জেই টুন সিনি নাওয়াহ দল বলাদিন আমিন তিন আর জেইতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তোর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফালম্ম তাজ্জাল্লা রবু হু জালহু দ কেও খর মুসা সাহি খাও বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইদানা মুসাল্সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুস হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি 2285 মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুন ফিল আরদ তামাম জাহানে ইয়াজুজ মাহযুস যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ডবন্ড করে দিবে সাইদ আ নাহ ইস মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুরু পাহাড় সুবহান আল্লাহ এই সা আলাইহিস সালাম মমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাহজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগক ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন গগ এন্ড ম্যাগগক আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মা আজুজের কাহিনী হাত্তা ইদা ফুতিহাত ইয়াজুজ ওয়া মা আজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়ান সিলুন লক্ষ লক্ষ ইয়াজুজ জুজমা আজুজের বাহিনী আসবে এই ইয়াজুজ মা বাহিনী রত্তাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসা আলাইহিস সালামের নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তাআলা এই তুর পাহাড়ের কথা বলেছেন এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জা এটা পবিত্র জায়গা মুসা আলাইসাল্লাম যখন যাচ্ছিলেন আল্লাহ বলেন ফাখলাহ না আলাইক আলাইকা ইন্নকবিল ওয়া দিল মোকাদ্দা অফ জুতা খুলে ফেলো মুসা জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মোকাদ্দা সিথুয়া you are in a very holy valley very sacred একটা পবিত্র উপত্যকায় তুমি এসেছো এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশে কোথাও সৃষ্টি করিনি চিৎকার করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাঝরাতেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় টুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায়। আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিশ্চিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাত জন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলা তুল পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে ইসালাই সাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরআনের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়া তিনি ওয়া যাইতুনি ওয়া তুরিসিনি না ওয়া বালাদিল আমিন তিন আর যাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়া হাযাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছে মক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম না নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হলো বাক্কা শহর কি শহর y hey Baka por el cenzo y se Maka Allah Akbar